পারেন। ইহতাজ্জাত লাহু আরশুর রহমান। আল্লাহর নবী বলছেন আমার এই সাহাবী নেক বান্দা এত ভালো মানুষ, এত ভালো মানুষ যে এর রূহটাকে কবজ করার সাথে সাথে আল্লাহর যেই ফেরেশতারা আল্লাহ পাকের আরশ ধরে বসে আছেন, কাঁধে নিয়ে বসে আছেন, তারা খুশিতে নড়ে উঠেছিল। তাই আল্লাহর আরশ নড়ে উঠেছিল যে এত বড় একটা মোবারক প্রাণ আজকে আসমানে আসছে, আসমানের দরজা খুলে গেছে, কোটি কোটি ফেরেশতারা welcome করার জন্য বসে আছে। হযরতে সাদ ইবনে মুআজের রূহকে নিয়ে আসা হচ্ছে। যখন কবরে দেওয়া হলো, কবর একবার জড়িয়ে ধরেছিল, কবর একবার জাকনদানি দিয়েছিল, টিপে ধরেছিল। কবর এইভাবে টিপে দেবে, তাখতালিফু আজলাউহু, এই পাঁজরগুলো এমন চাপ পড়বে একে অপরের মধ্যে ঢুকে যাবে পাঁজরার হাড়গুলো। হযরতে সাদের কবর তাকে টিপে ধরলো। আল্লাহর নবী হাত তুললেন, এই আল্লাহ, তোমার এই সালেহ বান্দা, তার কবর কেন ছোট হয়ে গেল আমি জানি না, তোমার বান্দাকে আল্লাহ তুমি এই কবরের কঠিনের থেকে মুক্তি দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সেই কবরকে কুশাদা করে দিলেন। কেন হয়েছিল হযরতে সাদের কবরকে আল্লাহ পাক চিপে দিয়েছিলেন, মাটি কেন জড়িয়ে ধরেছিল? এক ধরনের মুহাদ্দিসরা বলেছেন, কিছু মুহাদ্দিস, মাটি ভালোবেসে চুমু খেতে এসে জড়িয়ে ধরেছিল। এই ব্যাখ্যাটা আমাদের কাছে খুব একটা বোধগম্য হয়নি। মাটি ভালোবেসে তাকে জড়িয়ে ধরেছিল। একটা ব্যাখ্যা তিরমিজি শরীফের আরবি শারা আল আরাফুস সাজিদে লিখেছে আল্লামা রশিদ আহমদ গাঙ্গোহী কুতুবুল ইরশাদ, তিনি নকল করেছেন যে একটি ঐতিহাসিক রিওয়ায়েতে পাওয়া যায়, যখন হযরতে সাদের কবরকে টিপে ধরেছিল, হযরত সাহাবীরা যখন অবাক হয়ে গেলেন, এত বড় আল্লাহর নেক বান্দা ফেরেশতা, যার জন্য আল্লাহর নবী সাহাবী, যার জন্য আল্লাহর আরশের ফেরেশতারা পর্যন্ত খুশিতে নেচে উঠেছিলেন, তার কবর কেন জড়িয়ে ধরেছিল? তার বিবির কাছে জানবো চলো। পৃথিবীর সব মানুষের হাঁড়ির খবর তার বিবিরা জানে, জানে না জানেনি গো? জি হ্যাঁ। রাত্রে কাকে ফোন করে, হ্যালো হাই করে, কেউ জানুক না জানুক, পায়খানায় যেয়ে কাউকে হাই হ্যালো করছে, আধ ঘন্টা বেরিয়ে আসছে না, ছাতে উঠে গেছে, বিবি খুঁজতে খুঁজতে যেয়ে দেখছে ফ্যান ধরিয়ে বসে আছে। হচ্ছে না হচ্ছে নি বাবা? হতে পারে না পারেনি? পৃথিবীর কোন পীরের যদি ক্যারেক্টার সার্টিফিকেট নিতে হয় তাহলে তার বিবিকে জিজ্ঞেস করবেন তোমার স্বামী কেমন ছিল, গোপনে জিজ্ঞাসা করবেন। আমরা ওই জন্যই বলেছি আমার বিশ্ব নবীর 10 জন বিবি ছিল, 11 জন বিবি ছিল। তারা বলে গেছে আমার নবীর মতো মানুষ আর পৃথিবীতে হয় না।
জি, এক বিবিকে বললেন তুমি বুড়ো হয়ে গেছো, আমার বিবি আর না থেকে তোমাকে খোরাক পোশাক দিচ্ছি, তবে তুমি মিউচুয়াল ডিভোর্স করে লাও, তুমি স্বেচ্ছায় তালাক নিয়ে নাও। বলল, ওগো দয়ার নবী, আপনি আমাকে তালাক দেবেন না, আমি বুড়ি হয়ে গেছি, আমার কাছে রাত্রি যাপন করতে হবে না, আমার কাছে রাত্রের পালি বা ভাগ পালা বন্টন করতে হবে না, তবু আমি আপনার বিবি হয়ে থাকতে চাই। হাসরের ময়দানে যেদিনে আমি উঠব, সবের মাঝখানে যখন আমি উঠব, তখন যেন আমি বলতে পারি আমি নবীর বিবি ছিলাম। ওগো দয়ার নবী, কিচ্ছু দুনিয়াবি চাওয়া পাওয়া নেই আপনার কাছে, খোরাক চাই না, পোশাক চাই না, রাত্রিকালীন রাত্রে আমার কাছে থাকার যে ভাগ সেটাও আমার চাই না, আমি একটাই চাই, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সহধর্মিনী হয়ে হাসরের ময়দানে উঠতে চাই। এটা হলেন নবী। নবীর নাতির গল্প শোনালে সারা রাত ফুরিয়ে যাবে। নবীর নাতির গল্প শোনালে জি, হযরতে আলী একদিন ইরাক কুফাতে মেম্বারে বসে বলছেন, লা তুজাউযিজু হাসানা, তোমরা হাসানকে বিয়ে দিও না, মেয়ে দিও না, ফাইন্নাহু রাজুলুন মিতলাকুন, কেন এ বহুত তালাক দেওয়া লোক, একে কেউ বেটি দিও না। কোন বাপ মেম্বারে উঠে বলে আমার বেটাকে বেটি দিও না, এ বহুত তালাক দেয়। হাদিসের ব্যাখ্যাকাররা লিখেছেন হযরতে হাসান নবীজির নাতি ছিলেন, নবীর বড় নাতি। সারা পৃথিবীর মুসলমানরা হাসানের হাতে ধরতো, পায়ে ধরতো, ওগো হাসান, তুমি আমার মেয়েটাকে একবার বিয়ে করে নাও, তুমি একদিনের জন্য বিয়ে করে নাও, আমি তোমাকে একবার আমার মেয়ের সাথে বিয়ে দিতে চাই। কেন? বলে কিয়ামতের দিনে আমি রসুলুল্লাহর সম্বন্ধী হয়ে উঠতে চাই, আমি হাসানের শ্বশুর হয়ে উঠতে চাই, আর কিচ্ছু চাই না। ইমাম হাসানের কাছে তাদের বেটির বিয়ের প্রস্তাব দিত। ইমাম হাসান বলছে বিয়ে করলাম, একটা উট দিলাম মোহর বাবদ। বলল হুজুর বেটি কোথায় রাখবো? বলে বেটি রাখতে হবে না, নিয়ে চলে যাও, তোমার তো দরকার, রসুলুল্লাহর আত্মীয় হবে, রসুলুল্লাহর আত্মীয় হয়ে গেলে তোমার বেটি তোমার ঘরে নিয়ে চলে যাও, আমি তালাক দিয়ে দিলাম। মানে বিয়ে করলেন, একটা উট দিলেন, তালাক দিলেন, যাও চলে যাও, অন্য বিয়ে করে তুমি থাকবে যাও, আর তুমি বলতে পারবে আমি রসুলুল্লাহর আত্মীয় হয়ে গেছিলাম। তাহলে যারা নবীর নাতিকে এত ভালোবাসে যে উম্মত, তারা নবীকে কত ভালোবাসে। জি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুটো জিনিসের হেফাজতের দায়িত্ব নেবে, আমি বিশ্ব নবী তার জান্নাতের জামিনদার হব। একটা হলো জুবান, একটা হলো জুবান, আর দ্বিতীয় ওয়াফিমা বাইনা রিজলাই, রিজলুন মানে পা, দুই পায়ের মধ্যখানে যে লজ্জাস্থান আছে, আর ক্লিয়ার বলবো না, যে লজ্জাস্থানের গোপন স্থানের নিজের চরিত্রের হেফাজতের গ্যারান্টি দেবে, আমি বিশ্ব নবী তাকে জান্নাতের গ্যারান্টি দেব। বলুন সুবহানাল্লাহ।
বন্ধুরা, চরিত্র ভালো রাখা একজন ইমানদারের কাছে বিরাট বড় পাওনা, বিরাট বড় পাওনা। যে প্রকৃত মুমিন তারা যারা নিজের বিবি ছাড়া কারো মুখ দেখে না পর্যন্ত ভালোবাসার দৃষ্টি নিয়ে, মুগ্ধতার দৃষ্টি নিয়ে, সেই হলো প্রকৃত ইমানদার। যে এবারে মোবাইল কেন না যায় বুঝে আসছে, স্মার্টফোন, যারা চোখের হেফাজত করতে পারে না, যাদের নফসের নিয়ন্ত্রণ নাই, তাদের জন্য স্মার্টফোন ব্যবহার করা উচিত নয়, জায়েজ নয়। পৃথিবীর সেরা মুফতি বলছেন, তার ফতোয়া ঠিক, আমরা মানুষ ভুল। তার ফতোয়া ঠিক, আমরা মানুষগুলো ভুল। পরের বক্তা নিয়ে আসুন, এসে গেছেন জি? আগে नहीं भाई, 5 मिनट में हमारे बाद के जो खतीब है, मुकर्रिर साहब हैं, वो आ जाएंगे इंशाअल्लाह। তো আমার বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে যেহেতু রজবের মাস, আমার পূর্বের মুফতি সাহেব বলছিলেন এই মাসে মেরাজ হয়েছে, আল্লাহর নবী আল্লাহর সাক্ষাৎ পেয়েছেন। যদিও মুহাদ্দিসিনদের মধ্যে অনেকেই বলেছেন, ইমাম নববী এবং ইবনুল আসির রাহিমাহুল্লাহ সহ অনেকের মত হলো রবিউল আউয়াল মাসেই হয়েছিল মেরাজ। তবে ঐতিহাসিকদের বেশিরভাগ বলছেন যে না, রজবের মাসের 27 তারিখ, গতকাল যেটা গেল রজব মাসের 27 তারিখে মেরাজ হয়েছিল। তারিখটা সংশয়যুক্ত, কনফার্ম নয় যে রজব মাসের 27 তারিখে মেরাজ হয়েছে। আর মেরাজের রাতকে উপলক্ষ করে কোনো আলাদা ইবাদত নেই, কোনো আলাদা ইবাদত নেই। মেরাজের রাত্রিতে আল্লাহ পাক নবীর উম্মতকে 50 ওয়াক্ত নামাজকে কমিয়ে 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 5 ওয়াক্ত নামাজ করেছিলেন। একজন ফাঁকিবাজ সাহাবী এলেন, তিনি তখনও সাহাবী হননি, তখন তিনি মুসলমান হতে এসেছেন নবীর কাছে, দীক্ষা নিতে এসেছেন, কলমা পড়তে এসেছেন। বললেন, এ আল্লাহর রসুল, আমি আপনার কাছে কলেমা পড়ে মুসলমান হতে পারি, একটা শর্ত আছে। বলল, কি শর্ত? বলল, হুজুর আমি মুসলমান হব, নামাজও পড়বো, তো আমি 5 ওয়াক্ত পড়বো না, 4 ওয়াক্ত পড়বো। 5 ওয়াক্ত পড়বো না, 4 ওয়াক্ত পড়বো, এক ওয়াক্তে ছাড় দিতে হবে আমাকে। আল্লাহর নবী বলছে, ঠিক আছে দিলাম, তুই কলমা পড়। সে কলমা পড়লো। সে চলে যাওয়ার পরে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রসুল, এ চার ওয়াক্ত নামাজ পড়বে, আপনি কি করে ওর জন্য কমিয়ে দিলেন? আল্লাহর নবী বললেন, ওকে যদি বলি পাঁচ ওয়াক্তই পড়তে হবে, তাহলে তো চার ওয়াক্ত আর পড়বে না, আসবেই না, ইমানটাই আনবে না। যদি ইমান আনে, ইমানের পূর্বের সব গুনাহ মাফ হয়ে যাবে, ইমানের পূর্বের সব গুনাহ মাফ হয়ে যাবে। আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম তার পূর্বের সমস্ত গুনাহকে মুছে দেয়। ইমান আনলে, কেউ কবুল করলে ইমান আনার আগের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। তারপরে ও বলেছিল আমি আসরের নামাজ পড়তে পারবো না, আমি ব্যবসায়ী মানুষ। আল্লাহর নবী ছাড় দিলেন। সাহাবীরা যখন চুচা করলেন তখন বললেন, ওরে বাবু, ওকে মুসলমানটা হতে দে, চার ওয়াক্ত পড়ুক, তারপরে দেখবি চার ওয়াক্ত তিন দিন পড়ার পরে ওর মন আপনা আপনি তৈরি হয়ে যাবে, ও পাঁচ ওয়াক্ত না পড়ে থাকবে না। ওকে যদি বাধা দিয়ে দিই তাহলে ও আর কলমাই পড়বে না। ও চার ওয়াক্তই আমি কবুল করে নিলাম, দেখবি আমি আল্লাহর কাছে হাত তুলবো, দোয়া করব, ও একদিন পাঁচ ওয়াক্তের মুসল্লি হয়ে যাবে। আমার বন্ধুরা, যে জোয়ান ভাইয়েরা আজ জলসার ইন্তজাম করছেন, তারা একটা ছোট কথা শুনে রাখুন। কোন মুসলমান যদি তিনটে জুমা পরস্পর শরীয়তের ওজোরবিহীন ছাড়া, শরীয়ত সম্মত ওজোর ছাড়া, অসুস্থ নয়, মুসাফির নয়, তবুও সে তিনটে জুম্মা মসজিদে গেল না, জুম্মা আদায় করলো না, তাহাউলান ওয়া ইস্তিগফাফান, ও জুম্মা না পড়লে কি হবে, আমি কত জুম্মা পড়িনি, এটাও যদি না পড়ি। তিন ওয়াক্ত জুম্মা যদি কেউ পরপর কাজা করে দেয়, ছেড়ে দেয়, আল্লাহ পাক তার অন্তরের ভেতরে একটা মোহর মেরে দেয়, শিল মেরে দেয়। পোস্ট অফিসে যদি চিঠিতে আপনি টিকিট মেরে শিল মেরে দেন, মানে কি জানেন? ভেতরের চিঠি আর বাইরে আসবে না, মালিক ছাড়া খুলতে পাবে না। তাই তো আল্লাহ পাক তার অন্তরে মোহর মেরে দেবেন, শিল মেরে দেবেন। তার মানে কি? ভেতরে যে কুফর, নিফাক, পাপাচার, কুমন্ত্রণা, যত রকমের বিষগুলো আছে আর বাড়াবে না, আর বাইরের ভালো কথা ভেতরে ঢুকবে না, বাইরের জিনিস ভেতরে যাবে না, আর ভেতরের জিনিস বাইরে আসবে না। এই মুসলমান যুবক ভাইরা, আল্লাহ পাক তোমাদের আমাদের নামাজ পড়ার তৌফিক দান করুক, বলুন আমিন সুম্মা আমিন। নামাজ যখন সময় পাবেন তখনই নামাজ আদায় করে নেবেন। এক কাঁচা মুসল্লিরা যদি বলেন বাসে আছি, বাস থেকে নেমে ঘরে এসেও আদায় করে নেবেন। হ্যাঁ, ঘুমিয়ে রয়ে গেছেন, ঘুম থেকে উঠে আদায় করে নেবেন। আমার বন্ধুরা, যুবক ভাইদের বলছি, ভুলেও পরপর জুম্মা সারা বছরের পর বছর পড়ছি না, এরকম করবেন না। আল্লাহ পাক দিলে মোহর মেরে দেবেন আর হেদায়েতের রাস্তা হারিয়ে যেতে পারেন। আল্লাহ আপনাদের ও আমাদের এই বলা এবং শোনাকে কবুল করুক এবং আরো বেশি বেশি করে এই অনুযায়ী জীবন গড়ার, আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আপনাদের সম্মুখে আমার বন্ধুবর পূর্ব পশ্চিম মেদিনীপুরের একটি নক্ষত্র, বিশাল বড় মাপের আলেম, শুধু সামাজিক, ঐতিহাসিক, রাজনৈতিক বক্তা নন উনি, বরং একজন দ্বীনি বক্তা, দ্বীন ইসলামের গভীর জ্ঞান রাখেন। আপনারা এতক্ষণ ওনার হাদিস কোরআনের গভীরতা পরিদর্শন করছিলেন। আলহামদুলিল্লাহ, একজন উঁচু মাপের আলেম হওয়ার উনি আজ পরিচয় দিলেন। আপনারা জানেন একজন মুফতি সাহেব, কিন্তু একদম বাস্তব সত্য কথা বলছি, যেভাবে উনি রেফারেন্স, উদ্ধৃতি, হাওয়ালা ইত্যাদি কোরআন হাদিস থেকে দিচ্ছিলেন, এটা সাধারণ আলেমের কাজ নয়। আমি দোয়া করব আল্লাহ ওনার এলেমে বরকত দান করুন, ওনার এলেম থেকে আল্লাহ সমাজকে, জাতিকে উপকৃত করুন। যাই হোক, উনি কিন্তু যখন রাজনৈতিক বক্তব্য উপস্থাপন করেন শোনার মতো থাকে। তো আজ উনি ওনার মুডে, ওনার মেজাজে বয়ান করেছেন, কিন্তু যে কথাগুলো বলেছেন অতি বাস্তব কথা। আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে ওনার এই বক্তব্য আমাদের জন্য অত্যন্ত হৃদয়গ্রাহী হয়েছে এবং আমাদের জন্য ইনশাআল্লাহ আগামীতেও উপকারদায়ক হবে। বন্ধুগণ, এখন আপনাদের সম্মুখে দুই একটা ছোট্ট প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামটা সেরে নেওয়ার পরে পরবর্তী বক্তা জনাব হযরত মাওলানা নিসার সাহেব দামাত বরকাতুহুম অনেক দূর থেকে সকালে বেরিয়েছিলেন, রাত 8টায় এখানে পৌঁছেছেন। সেই ভুবনেশ্বরের ভেতরে কোথায় অনেক দূরবর্তী রাস্তা অতিক্রম করে উনি এসেছেন। খুব সুন্দর অনলবর্ষী বক্তা, উর্দু ভাষিক সুন্দর বক্তা, আলহামদুলিল্লাহ। সবকে ওই রূপে রঙে দেখলে মূল্যায়ন করা যাবে না। এই মানুষটাকে দেখে আপনি ভাবতে পারবেননি যে কত বড় পণ্ডিত মানুষ। ওই বক্তাকে দেখে আপনি বুঝতে পারবেন না যে উনি কি মাপের বক্তা। দেখতে তো মনে হচ্ছে এই তো এমনি একজন সাধারণ আমাদের মসজিদের ইমাম সাহেবের মতো। যাই হোক, এখন আপনাদের সম্মুখে আমার মাদ্রাসার একজন কৃতি ছাত্র, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নাত পড়ে, আপনাদের মন অবশ্যই খুশ হয়ে যাবে, আপনারা আনন্দ উপভোগ করবেন। আমি আমার মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আশফাককে বলবো যে একটি নাত পরিবেশন করুক এবং আমরা ওর নাত আমরা শুনি, অন্তর দিয়ে শুনি, খুব ভাল লাগবে শুনতে। তারপরে আপনাদের এই দিনিয়াত মোনাজ্জাম মাকতাবে বাৎসরিক পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তাদের জন্য যে কিছু আমাদের মাকতাব কমিটি, আপনাদের কমিটি নয়, মূল কমিটির থেকে যে প্রাইজগুলো তাদের আমরা আনিয়েছি, সেই প্রাইজ আমাদের হুজুরদের হাত দিয়ে ইনশাল্লাহ দিয়ে দিয়ে তারপরে আমাদের পরবর্তী বক্তা ইনশাল্লাহ বক্তব্য রাখবেন। এখন আপনাদের সম্মুখে নাত পরিবেশন করার জন্য মোহাম্মদ আশফাক।